এরপর বলছি যোগের প্রকারভেদ সম্বন্ধে। শাস্ত্রে অনেক যোগের নাম আছে। ব্রহ্মা, বিষ্ণু, শিব এনারা তিনজনেই যোগ সাধন অনুষ্ঠান করেছিলেন। তার মধ্যে পরম যোগী সদাশিব শিবের পঞ্চম আমনায়ে বা বেদে বহু যোগের কথা আছে, যেমন সাংখ্যযোগ, ক্রিয়াযোগ, লয়যোগ, হঠযোগ, রাজযোগ, ধ্যানযোগ, বিজ্ঞানযোগ, ব্রহ্মযোগ, শরদয় যোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, বিবেকযোগ, বিভূতি যোগ, প্রকৃতি পুরুষ যোগ, মন্ত্রযোগ, পুরুষোত্তম যোগ, মোক্ষ যোগ, রাজাধিরাজ যোগ প্রভৃতি। তবে চার প্রকার যোগ প্রধানত প্রচলিত: মন্ত্রযোগ, হঠযোগ, লয়যোগ ও রাজযোগ। মন্ত্রযোগ বলছে মন্ত্র জপান মনলয় মন্ত্রযোগ। মন্ত্র জপ করতে করতে যে মনলয় হয় তার নাম হলো মন্ত্রযোগ। হঠযোগ হচ্ছে হক আর কীর্তিত সূর্যস্থ কারশ্চন্দ্র উচ্চতে সূর্যা চন্দ্রম মসর যোগাধ্য ঠয় যোগা নিগদ্ধতে। এটা সিদ্ধ সিদ্ধান্ত নির্মাণ পদ্ধতিতে উল্লেখ করেছে। হ শব্দে সূর্য আর ঠ শব্দে চন্দ্র, অনল বায়ুর নাম চন্দ্র আর প্রাণবায়ুর নাম সূর্য। অতএব প্রাণবায়ু ও অনল বায়ুর একত্র সংযোগের নাম হলো হঠযোগ। এই যোগে দেহ শুদ্ধি হয়, কিন্তু এ খুবই কঠিন, সকলের পক্ষে অভ্যাস করা খুবই কষ্টকর। এরপর হচ্ছে লয় যোগ। চিত্তকে যে কোনো পদার্থের উপর সন্নিবিষ্ট করে তাতে একতান হতে পারলেই লয়যোগ সিদ্ধ হয়। সামভিবা চৈব ভ্রামর্যা খেচর্যা জনি মুদ্রায়া ধ্যানং নাদং রমানাদং লয় সিদ্ধিস চতুর্বিবধা কারণামি সংহিতা। শাম্ভবী মুদ্রা দিয়ে ধান, খেচরি মুদ্রা দিয়ে রসাস্বাদন, ভ্রামরী কুম্ভক দিয়ে নাদ শ্রবণ ও জনি মুদ্রা দিয়ে আনন্দ উপভোগ, এই চার প্রকার উপায় দিয়ে লয় সিদ্ধি হয়। জপাচ্ছত গুণং ধ্যানং ধ্যানচ্ছত গুণং লয়। জপ অপেক্ষা ধ্যান শতগুণ অধিক ফল, ধ্যান অপেক্ষা শতগুণ অধিক হল লয় যোগ। অতএব জপাদি অপেক্ষা সকলেরই কোনো প্রকার লয়যোগ সাধন করা কর্তব্য। এরপর হচ্ছে রাজযোগ। এই যোগ হলো মনশুদ্ধির যোগ। সদ্গুরু শিবমুনি মহারাজ এই সাধনের নির্দেশ দিয়েছেন। আর রাজযোগের বিস্তৃত বিবরণ হচ্ছে পাতঞ্জল যোগ দর্শনে পাবেন। পাতঞ্জল যোগ দর্শনের চারটি পাদ বা অধ্যায় আছে। সমাধিপাদ একটা, সাধন পাদ দুটো, বিভূতি পাদ তিন নম্বর, কৈবল্য পাদ হচ্ছে চার। রাজযোগ বিশেষভাবে জোর দিয়েছে মনশুদ্ধির উপর, কিন্তু দেহশুদ্ধি না হলে মনশুদ্ধি হয় না। হঠযোগ দেহশুদ্ধির জন্য হলেও উহা কষ্টসাধ্য। সেই জন্য শিবমুনি মহারাজ এক অভিনব চক্রভেদন পদ্ধতি আবিষ্কার করার অভ্যাস করার নির্দেশ দিয়েছেন। এর মধ্যে শরীরের স্বাভাবিক অবস্থায় অঙ্গ সঞ্চালনের পদ্ধতি রয়েছে। এই অঙ্গ সঞ্চালনে শরীর হতে দূষিত কার্বন ডাই অক্সাইড গ্যাস বের হয়ে যায় আর অক্সিজেন পূর্ণ শরীরে মন অতি শীঘ্র স্থির হয়ে যায়।
যোগ হলো গুহ্য বিষয়। রেডিও, টিভি, ফোন, আকাশ বা আকাশের চন্দ্র, সূর্য প্রভৃতি বাহ্য বিজ্ঞানের কাজ, কিন্তু যোগ অধ্যাত্ম বিজ্ঞানের কাজ। যোগ হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শনের পদ্ধতি একমাত্র নিজের দ্বারা সাধিত হয়। এই পদ্ধতি কখনো কারো কাছে প্রকাশ করা যায় না। সদ্গুরু শিবমণি মহারাজ বলেছেন, চোখ বুঝলে যোগ, চোখ খুললে ভোগ। যেমন স্বামী বা কৃষ্ণ ও স্ত্রী রাধার মিলন কেউ দেখতে পারে না বা পায় না বা সক্ষম হয় না, সেই রকম প্রাণ রাধা ও আত্মা কৃষ্ণের মিলন কেউ দেখিতে পারে না বা সক্ষম নয়। যোগ যোগ অধ্যাত্ম বিজ্ঞান হলো অতি গোপনীয়, তবে জেনে শুনে ইচ্ছা করে প্রকাশ করা যায় না তা নয়। শাস্ত্রে নিষেধ আছে যে বেদ শাস্ত্র পুরো নানি সামান্য গণিকা ইব ইয়ন্তু সম্ভবী বিদ্যা গুপ্তা কুলবধূ রিব। সরদয় শাস্ত্রে ওই কথাটা উল্লেখ করেছে যে বেদ ও পুরাণাদি শাস্ত্র সকল প্রকাশ্য সামান্য বেশ্যার ন্যায়, কিন্তু শিবোক্ত সম্ভবী বিদ্যা কুলবধূ তুল্যা। অতএব যত্নপূর্বক এ গোপন রাখবে, সাধারণের নিকট প্রকাশ করতে নেই। ন দেয়ং পরিশিষ্য ভো হপ হপ্প ভক্তে ভো বিশেষত, এটা শিব বাক্যমও আছে। ন দেয়ং পরিশিষ্য ভো হপ্প ভক্তেভ্য বিশেষত, শিব বাক্য। পরশিষ্য বিশেষত অভক্তজনের নিকট এই শাস্ত্র কদাচ প্রকাশ করবে না। ইদং যোগ রহস্যঞ্চ ন বাচ্যং মূর্খ সান্নিধ্য, এটা আবার যোগ সরদয় শাস্ত্র আছে। যোগ রহস্য মূর্খ সন্নিধানে বলবে না। নিন্দুক, বঞ্চক, ধূর্ত, খল, দুষ্কৃতচারী ও তামসিক ব্যক্তিগণের নিকট যোগ রহস্য প্রকাশ করতে নাই। অভক্তে বঞ্চকে ধূর্তে পাষণ্ডে নাস্তিকে নরে মনসাপি ন বক্তব্যং গুরু গুহ্যং কদাচন। ভক্তিহীন, বঞ্চক, ধূর্ত, পাষণ্ড, নাস্তিক এই সকল হেতুবাদীকে গুরু কথিত গুহ্য বিষয় কখনো বলবে না। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্র মৃদ মুত্তমম প্রত্যক্ষা বগমং ধর্মং সুসং কর্তুম কর্তুম অব্যয়ম। শ্রীমদ্ ভাগবত গীতা নয় দুই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, আমি তোমাকে কিছু কথা বলবো, আর তা অতি গোপনীয় ও শ্রেষ্ঠ বিদ্যা। এই পবিত্র উত্তম প্রত্যক্ষ বোধগম্য ধর্মসম্মত সুখসাধ্য ও অক্ষয় ফলপ্রদ এটা। যোগেশ্বর মহাদেব বললেন, যোগ বিদ্যা পরা গোপ্যা যোগিনাং সিদ্ধি মিচ্ছিতাং দেবী বীর্যবতী গুপ্তা নির্বীর্য চ প্রকাশিতা। যোগশাস্ত্রের মধ্যে উল্লেখ যে যে যোগী যোগ সিদ্ধির বাসনা করবে সে অতি গোপনে সাধন কার্য সম্পাদন করবে।
আচ্ছা, তা কারো নিকট প্রকাশ না করে গুপ্তভাবে রাখলে বীর্যবতী ও ফলবতী হয়, আর প্রকাশ করলে নির্বীর্য ও নিষ্ফল নিষ্ফল হয়। এজন্য যেভাবে যে যেভাবে সাধন করুক কিংবা সাধন ফল কিছু কিছু অনুভূতি হোক, তা তো প্রকাশ করবে না। যত রাখবে গুপ্ত তত হবে মুক্ত, যত করবে ব্যক্ত তত হবে ব্যর্থ। শ্রীমদ্। এরপর বলছি যোগের বাধা সম্বন্ধে, বুঝলেন, যে যোগের বাধা কোথায় কিভাবে দেখা যায়। যে বিশ্বাসের মধ্যে একদিন পার্বতী যোগেশ্বর দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে দেবাদিদেব, যোগের ক্ষয় বা বাধা কোথায়? মহাদেব মুচকি হেসে উত্তর দিলেন, হে প্রিয়ে, যোগের প্রধান সেই বিশ্বাস। দৃঢ় বিশ্বাস ছাড়া কখনো যোগ সিদ্ধি লাভ হতে পারে না। একদিন শিবমুনি মহারাজ মুনি মঠে বসে আছেন। হঠাৎ এক ভক্ত এসে বললেন, মুনি মহারাজ, আমি আপনার পদ্ধতিতে ছয় মাস হলো যোগ সাধন করছি, তিন মাস ভালো ছিলাম আর তিন মাস খারাপ। তখন মুনি মহারাজ বললেন, তুমি বিশ্বাসের সঙ্গে আমার পদ্ধতির যোগ সাধন করতে পারছো না। ভক্ত বললেন, আমি বিশ্বাসের সঙ্গে প্রত্যহ দুইবার যোগ সাধন করি। তখন মুনি মহারাজ বললেন, তোমার বিশ্বাস আছে ঠিক, কিন্তু বিশ্বাসের দৃঢ়তা নেই, সেজন্য যোগ সাধনে দৃঢ় বিশ্বাসের প্রয়োজন। একদিন ব্রহ্মা বিষ্ণুলোকে যাচ্ছেন। পথে যেতে যেতে হঠাৎ এক সাধক রাস্তা ঘিরে ব্রহ্মাকে বললেন, প্রভু, আপনি বিষ্ণুলোকে যাচ্ছেন, দয়া করে আমার একটা কাজ করে আসবেন। ব্রহ্মা জিজ্ঞাসা করলেন, কি কাজ? সাধক বললেন, আপনি বিষ্ণুকে জিজ্ঞাসা করবেন বা করে আসবেন, আমি দীর্ঘদিন তাকে পাওয়ার জন্য যোগ সাধন করছি, আর কতদিন যোগ সাধন করলে তার দর্শন মিলবে? ব্রহ্মা বললেন, তথাস্তু। ব্রহ্মা যেতে যেতে আরেক সাধকের সঙ্গে দেখা হলো ব্রহ্মার। তিনি ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, আপনি বিষ্ণুলোকে যাচ্ছেন, প্রভু আমার একটা কাজ করে আসবেন, আমি দীর্ঘদিন তাকে পাওয়ার জন্য যোগ সাধন করছি, আর কতদিন যোগ সাধন করলে তাকে পাওয়া যাবে? ব্রহ্মা বললেন, তথাস্তু। ব্রহ্মা পথ চলতে চলতে বিষ্ণু লোকে বিষ্ণুর নিকট পৌঁছলেন। সেখানে কয়েক কল্প থাকার পর পুনরায় বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পথে পূর্বোক্ত এক সাধকের সঙ্গে দেখা হলো। তিনি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, প্রভু আমার কথাটা জেনে এসেছেন? ব্রহ্মা বললেন, হ্যাঁ, তোমাকে আরো তিন হাজার বছর যোগ সাধন করতে হবে। ধেত, আরো তিন হাজার বছর যোগ সাধন করতে হবে, তোর যোগ সাধনের নিকুচি করি। এই বলে যোগ সাধন ত্যাগ করে ভোগী হয়ে গেলেন। তার কিছু ফল হলো না। ব্রহ্মা বাড়ি ফেরার পথে কিছু দূরে আস্তে আস্তে এক বিরাট তেঁতুল গাছের নিচে আরেক সাধকের সঙ্গে দেখা হলো। সাধক জিজ্ঞাসা করলেন, প্রভু আমার কথাটা জেনে এসেছেন? ব্রহ্মা বললেন, হ্যাঁ, এই তেঁতুল গাছটায় যত পাতা আছে তত হাজার বছর যোগ সাধন করলে তুমি বিষ্ণুর দর্শন পাবে। তখন সাধক আনন্দে হাততালি দিতে দিতে হেসে নাচতে লাগলেন, বাহ বাহ, আমাকে বিষ্ণু দর্শন দিবেন বলেছেন, যত পাতা তত হাজার বৎসর, যত পাতা তত হাজার বৎসর। এইভাবে নাচতে নাচতে সাধক যখন উন্মত্ত হয়ে গেলেন, তখন বিষ্ণু দেখা দিয়ে বললেন, ভক্ত, আমার প্রতি তোমার অটুট বিশ্বাস, আর এই বিশ্বাসেই তুমি মুক্ত। এইভাবে যোগ সাধনে দৃঢ় বিশ্বাস না থাকলে সুফল পাওয়া যায় না। এরপর হচ্ছে ধৈর্য।